বন্ধুরা, life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সিম্পল রেসিপি, কিন্তু এই গরমের দিনে এই রেসিপিটা সবারই খুব ভালো লাগবে। নোটে শাকের একটা রেসিপি, সঙ্গে থাকা দেখো আমি কীভাবে এই রেসিপিটা তৈরি করছি। কড়া গরম হয়ে বন্ধুরা, প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম। গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। এবার দেখো আমরা যেটাকে গোলালু বলি, সরু সরু কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। একটাই আলু নিয়েছি এখানটায়, এটাকে ভাজবো। 2-3 মিনিট নেড়ে চেড়ে নেবো এটাকে। ধরে এবার হচ্ছে কি গোলালু দিয়েছিলাম, এবার রাঙা আলু একটা কেটে নিয়েছিলাম সরু সরু করে, সেটাকে দিয়ে দিচ্ছি। এই গরমে এই recipe ta প্রচণ্ড খেতে ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো। বন্ধুরা, গোলালু আর রাঙালু ভালো করে ভেজে নিচ্ছি, ভালো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এই নোটে শাক কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দেবো, দিয়ে ভালো করে হলুদটা শাক আর আলুর সঙ্গে মিশিয়ে নেবো। গরম ভাতের সঙ্গে বন্ধুরা এটা খেতে খুবই ভালো লাগে এবং শরীরের পক্ষে গরমকালে প্রচণ্ড ভালো, খুবই উপকারী। এবার শাকে তো বন্ধুরা একদম অল্প লবণ লাগে, তাই একদম অল্প লবণ দিয়ে দিচ্ছি। দিয়েও আর একবার ভালো করে নেড়ে আমি ঢাকনি দিয়ে দেবো। বন্ধুরা সামান্য ভাত জল দিয়ে দিলাম, সামান্য, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো শাকটা এখানটা একটু সামান্য জল দিতে হবে, তার আগে আমি একটু চিনি দিয়ে দেবো। দেখো সামান্য চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি লাগবে না। যেহেতু বন্ধুরা লাল আলু আছে বা রাঙা আলু আছে, সেই জন্য মিষ্টিটা এমনিতেই আছে, একটু সামান্য দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমি সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো না, কালো জিরে দিয়েছিলাম, এবার জিরে গুঁড়ো দেবো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়বো। আবার মিনিট দুয়েক আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা দেখো
এখন ওপরে একা খেলে চলে।
খাইলে অন্য সময় একাই রাখলে দেয়, এখন কেউ যায় একাই রাখবে।
দেখো বন্ধুরা, প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
মিষ্টিটা এসে যাবে।
এবারে আবার ঢাকনা দিয়ে দেবো, এইরকমভাবে সিদ্ধ করে নেবো, জল আর দেবো না।
একা করে যাবি।
তাই বন্ধুরা দেখো, পোস্ত আমি ছড়িয়ে দিচ্ছি না বেটে, এটা খুব ভালো লাগে। গোটা গোটা পোস্ত যখন মুখে পড়ে তো খুব ভালো লাগে। আমরা একবার মেদিনীপুরে গিয়েছিলাম আত্মীয়ের বাড়ি, সেখানটা থেকে এই রান্নাটা করেছিল, তা আমার ভীষণই ভালো লেগেছিলো। তা আমি তারপর থেকে এখানে বাড়িতে এরকমভাবেই করি, নোটে শাক যখন চচ্চড়ি করি খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে আমার নোটে শাকের চচ্চড়ি, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর পোস্তটা তোমরা এরকম গোটা দিয়েও খেতে খুবই ভালো লাগবে। গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা।